দিনে ছয় বার পড়লে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন নবী করিম সালি আসসাল্লাম আইতুল কুরসি কেন সর্বনিম্ন দিনে ছয়বার বার তিনি পাঠ করতেন আল্লাহ আকবর আমার প্রিয় ভাইয়ের আমার প্রিয় মা বোনেরা আপনার আশ্চর্য হয়ে যাবেন নেবিজি সাল্লাহ আলিয়া সাল্লামকে সাহাবাইকে আমরা জিজ্ঞেস করেছিলেন ইয়া রসুল আল্লাহ আপনি আইতুল কুরসি কেন এত বেশি পাঠ করেন আল্লাহর হাবিব বলেন এই আইতুল কুরসির মধ্যে এমন কিছু নিদর্শন আল্লাহ রব্বুল আলমিনের রয়েছে কোন গোলাম যদি আইতুল কুরসি পড়তে পারে আল্লাহ রব্বুল আলমিন ওই গোলামটাকে বিপদ মুসিবত থেকে তার মিস কুদরতিহাদ আল্লাহ তালা হিফাজত করে সুহান আল্লাহ পড়েন এই জন্য আমার প্রিয় ভাই আমার প্রিয় বোনেরা প্রথম কথা হল আইতুল কুরসি যদি আপনি পড়তে পারেন বিপদ মুসিবত থেকে আল্লাহ তালা আপনাকে হিফাজত করে দিবেন সাহবাই আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করে ইয়ার সুর আল্লাহ আপনি কেন ছয়বার এই আইতুল কুরসি প্রতিদিন পাঠ করেন আল্লাহর হাবিব বলেন প্রতিদিন যদি কেউ ছয় বার এই আইতুল কুরসি পাঠ করতে পারে ফজর জোহর আসর মাগরি বিশা এই পাঁচ অক্ট নামাজে পাঁচবার এবং ঘুমোতে বিছানায় যাওয়ার আগে একবার যদি কেউ ছয় বার যদি এই আইতুল কুরসি কেউ পাঠ করতে পারে আল্লাহ রব্বুল আলমিন ঘোষণা করে দিয়েছেন তা ব্যক্তির জন্যে আইতুল কুরসিটা যথেষ্ট হয়ে যায় আল্লাহ ডাকাতের ভয় থাকবে না চোরের ভয় থাকবে না অভাব থাকবে না বিপদ মুসিবত থেকে কেউ আপনার ক্ষতি করতে চায় আল্লাহ নিজ কুদরতি হাত দ্বারা আপনাকে হেফাজত করবেন আল্লাহর হাবিব সাল্লাহসাল্লাম বলে দিয়েছেন কোনো গোলাম যদি বিছানায় শুতে যাওয়ার আগে আইতুল কুরসি পাঠ করে আল্লাহ রব্বুল আলমিন ওই বান্দাকে নিরাপত্তা দেওয়ার জন্যে সব থেকে ছোট যে ফেরেশতা ওই ফেরেশতাকে আল্লাহ তারা তার জন্য নিযুক্ত করেন সুবাহান আল্লাহ এখন প্রশ্ন জাগে হুজুর সব থেকে ছোট ফেরিস্তা তার ওয়েটটা কতটুকু তার আয়তন কত আল্লাহর হাবিব সাল্লা সাল্লাম বলে দিয়েছেন মহাদ্দ হাদিসের মধ্যে ব্যাখ্যা করেছেন আল্লাহর সব থেকে যে ছোট ফেরিস্তা আছে তার দীর্ঘ তার দৈর্ঘ্য এত বড় ঐহু পাহাড় যত বড় তার চাইতেও তার লম্বা এবং দৈর্ঘ্য পোস্ত পাক বড় করে দিয়েছেন আল্লাহর কোনো গোলাম যদি প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে বিশালায় বসে আইতুল কুর্সি পাঠ করতে পারে ওই একজন ছোট ফেরেস্তা তার নিরাপত্তার জন্য পাক যথেষ্ট করে রাখেন কোনো বিপদ তার আসতে পারে না কেউ যদি দিনে প্রত্যেক নামাজের পরে পরে আইতুল কুর্সি পড়তে পারে এক একবার করে ওই আইতুল কুর্সিটাই ওই বান্দাটার জন্য যথেষ্ট হয়ে যায় এই জন্য আমার প্রিয় ভাইরা আমার প্রিয় মা বলেন আসেন আইতুল কুর্সি বেশি বেশি পড়ার চেষ্টা করি আইতুল কুরসির এত বেশি জিলাত রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন মুহাদ্দিসিন کرام হাদিসের মধ্যে ব্যাখ্যা করেছেন আল্লাহর Habib বলে দিয়েছেন মান ক্বরাআ আয়াতেল কুরসি দুবরা কুল্লি সালাতি মাকতুবা لم ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নতি ইল্লাল মাউত কোন গোলাম যদি আয়তুল কুরসি একবার পড়তে পারে ওই দিন যদি তার মৃত্যু হয়ে যায় আল্লাহ পাক তাকে জান্নাতে প্রবেশ করাবেন শুধু বাধা হয়ে যাবে তার মৃত্যুটাই জন্য আসেন আমরা বেশির থেকে বেশি এক সময়